बड़े से बड़े तांत्रिक फेल हो जाएंगे तुझे होश में लाने से, होश में लाने से। <laughs>
বুলেট সংঘ প্রেজেন্ট কৃষ্ণনগর প্রথম ঘেরি উত্তর পাড়াশে।
I am branded Baba. <laughs>
Hello audience, welcome to Krishnanagar প্রথম ঘেরি উত্তরপাড়া বুলেট সংঘের পরিচালনায় আগামী আঠেরোই মার্চ দোলযাত্রা উপলক্ষে সবারে করি আমন্ত্রণ।
এসো এসো হে কৃষ্ণ এসো, শুদ্ধ করো আকাশ পাতাল, শুদ্ধ করো এ জীবন, তুমি শুদ্ধ করো এ জীবন।
এবং উনিশে মার্চ থাকছে বিসর্জন। এবং এই দুই দিন সবাইকে নাচা ও পুরো কৃষ্ণনগর প্রথম ঘেরি উত্তরপাড়া ঝড় তুলতে ও সমস্ত বক্স লাভার বন্ধুদের ব্যাসের তালে তালে নাচিয়ে মনের মণিকোঠায় জায়গা করে নিতে আসছে হরিণ বাড়ি থেকে সবার প্রিয় গঙ্গাসাগর কিং হাসিনা সাউন্ড।
हम तो हर पापा यही पापा, बोला पापा, बोला पापा, ए पापा।
मैं इस दुनिया का राजा हूँ, मैं तो पापा हूँ, पापा इस दुनिया का पापा।
चीन टमाक डम डम।